আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক দর্শক দেশ কিংবা দেশের বাইরে থেকে যারা ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো দর্শক, আজকে এগারো বারো দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার পঞ্চগড় জেলার ঐতিহ্যবাহী কালীগঞ্জ শুকনা মরিচের পাইকারি বাজার থেকে আব্বাস ট্রেডার্সের মোকাম থেকে কী কী মরিচ ক্রয় করা হয়েছে এবং কোন মরিচের কত দাম সরাসরি আব্বাস ট্রেডার্সের মোকাম থেকে জানিয়ে দেওয়ার চেষ্টা করি। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে মরিচটা আছে এটা আপনার হচ্ছে সেকেন্ড কোয়ালিটি বিন্দু জিরা মরিচ। সেকেন্ড কোয়ালিটি বিন্দু বিন্দু জিরা মরিচের আজকে সর্বোচ্চ রেট গেছে আপনার হচ্ছে একশো পঞ্চাশ টাকা কেজি। একশো পঞ্চাশ টাকা কেজি হলে এই বিন্দু জিরা মরিচটা আপনারা নিতে পারবেন। যারা মূলত আপনার হচ্ছে গুঁড়া করে পাউডার করার জন্য বিক্রি করে প্রচুর পরিমাণে এই বিন্দু জিরা মরিচটি নিয়ে থাকে। এই মরিচের সাথে আপনার এই বিন্দু জিরা মরিচের সাথে পাবনাই মরিচটা দিয়ে মিক্স করে গুঁড়া করলে ভালো কালার এবং ঝাল হয়ে থাকে। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে মরিচটা আছে এটা আপনার হচ্ছে সেকেন্ড কোয়ালিটি পাবনাই মরিচ, সেকেন্ড কোয়ালিটি পাবনাই চোখমন্দা মরিচ দেখতে পাচ্ছেন। এই মরিচটা আপনার হচ্ছে যারা নেবেন মিডিয়াম ঝাল হবে এবং আপনার হচ্ছে জিরা মরিচের সাথে মিক্স করে গুঁড়া করলে ভালো একটি পারফরমেন্স পাওয়া যায়। আর এখানে যে মরিচটি দেখতে পাচ্ছেন এটা আপনার হচ্ছে ফটকা মরিচ, নর্মাল ফটকা মরিচ মাত্র চল্লিশ থেকে পঞ্চাশ টাকা কেজি, চল্লিশ থেকে পঞ্চাশ টাকা কেজি হলে নিতে পারবেন। আর এখানে যে মরিচটা আছে দর্শক দেখতে পাচ্ছেন এটা আপনার হচ্ছে সেকেন্ড কোয়ালিটি পাবনাই মরিচ। সেকেন্ড কোয়ালিটি পাবনাই মরিচের আজকে সর্বোচ্চ রেট গেছে আপনার হচ্ছে আপনার হচ্ছে আটচল্লিশশো থেকে পাঁচ হাজার টাকা মন, আটচল্লিশশো থেকে পাঁচ হাজার টাকা মন সেকেন্ড কোয়ালিটি পাবনাই মরিচটা মূলত যারা গুঁড়া করে বিক্রি করে আপনার অন্যান্য মরিচের সাথে দিলে একটি ভালো কালার পাওয়া যায় আর কি, আপনার হচ্ছে কম দামের ভিতরে একটি ভালো পড়তা পড়ে। তো যারা আপনার এই পাবনাই মরিচটা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া তাদের নাম্বার থাকবে, তো তাদের স্ক্রিনে দেওয়া তাদের নাম্বারে যোগাযোগ করে এই মরিচগুলো নিতে পারবেন। তো দর্শক আজকে কারেন্ট মরিচের রেট একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করি। আজকে কারেন্ট মরিচের সর্বোচ্চ রেট গেছে এক নাম্বার সাত হাজার পাঁচশো থেকে আট হাজার টাকা মন এবং সেকেন্ড কোয়ালিটি গেছে সাত হাজার থেকে সাত হাজার দুইশো তিনশো টাকার ভিতরে। তো মরিচগুলো ছয়ষট্টি কুটারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় বস্তাপতি এক হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে আব্বাস ট্রেডার্স ছয়ষট্টি জেলায় পৌঁছে থাকে। তো সরাসরি কৃষক পর্যায় থেকে মরিচগুলো নিতে পারবেন। তো দর্শক এই বিন্দু জিরা মরিচটা দেখতে পাচ্ছেন, একটু আগে দেখাইছি, এই মরিচটা আর একবার একটু দেখানোর চেষ্টা করতেছি। তার কারণ এই মরিচটা যারা আপনার হচ্ছে বিশেষ করে পাউডার করে গুঁড়া করে বিক্রি করে তারা প্রচুর পরিমাণে নিয়ে থাকে। তো আজকে এই মরিচের সর্বোচ্চ রেট গেছে আপনার হচ্ছে একশো পঞ্চাশ টাকা কেজি এবং তিন নাম্বার কোয়ালিটি গেছে একশো চল্লিশ টাকা কেজি এবং ভাঙ্গাটি গেছে একশো বিশ টাকা কেজি। তো এই মরিচটা দেখতে পাচ্ছেন লাল টকটকে ঝনঝনে শুকনো একশো একশো কালার হবে। তো যারা নিতে চান অবশ্যই আব্বাস ট্রেডার্স স্ক্রিনে তাদের দেওয়ার নাম্বার থাকবে, স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। দর্শক দেখতে পাচ্ছেন এখন আমদানি অনেকটাই কম, একশো পার্সেন্টের ভিতরে মাত্র দশ থেকে পাঁচ পার্সেন্ট আমদানি মরিচ এখন আমদানি হয়। এ কারণে বাজার প্রতিনিয়ত বাড়তি, এখন বাজার প্রতিনিয়ত বাড়তি। আর এখন দর্শক দেখতে পাচ্ছেন কোল্ড স্টোরের মরিচ যারা নেবেন কোল্ড স্টোরের মরিচ নিতে পারবেন, কোল্ড স্টোরের মরিচ বের হয়েছে।
আর আমদানি কম থাকার কারণে তো দর্শক সকাল সকাল ভিডিও করার কারণে একটু আপনার হচ্ছে ক্লিয়ার না হওয়ার কারণে দুঃখিত। তো দেখতে পাচ্ছেন বিশেষ করে সকালে একটু আপনার ওয়েদার খারাপ হওয়ার কারণে ভিডিও কোয়ালিটি খারাপ হয়েছে, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো দর্শক, এই মরিচগুলো আপনারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া বা স্ট্যাটাসের নাম্বার থাকবে, তো তাদের সাথে যোগাযোগ করে ছয়ষট্টি জেলায় মরিচগুলো নিতে পারবেন। তো দর্শক দেখতে পাচ্ছেন এই মরিচটা এখানে যেটা আছে, এই মরিচ আপনার হচ্ছে কারেন্ট, জিরা, ছ্যাঁকা, ফটকা সকল মরিচ সরাসরি কৃষক পর্যায় থেকে আপনারা ক্রয় করতে পারবেন। তো দর্শক, আপনারা যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন, আর অবশ্যই ভিডিওটি লাইক করে দেবেন। দেখা হবে অন্য কোনো হাট অন্য কোনো ভিডিওতে। আর অবশ্যই সরাসরি কৃষক পর্যায় থেকে সকল মরিচের আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।